শুক্রবার আসবে আর স্পেশাল রান্নাবান্না হবে না তা কি করে হয়। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। প্রতিদিনের মতো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সম্পূর্ণ ভিডিও দেখেন তারা কিন্তু আসলে সত্যিকার অর্থে এই প্ল্যাটফর্মে হচ্ছে সফলতা অর্জন করার জন্যই আসে। আসলে যারা মানে অল্প একটু ভিডিও দেখেই হচ্ছে কমেন্ট করে চলে যায় তারা কিন্তু লাস্টে কি আছে সেটা কিন্তু বলতে পারে না। গতকালকে একজন হচ্ছে ভিডিও শুরুতে দেখেই বলছে আমি নাকি রান্নার তরকারির মধ্যে কাঁচা মাছ দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা খুবই হাস্যকর, কারণ আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখে কমেন্ট করেন বিধায় কিন্তু এরকম টাইপের হচ্ছে কমেন্টগুলো করে ফেলেন। আবার অনেকেই বলেন আমি সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করি, কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করলে অবশ্যই কিন্তু লাস্টের যে একটা স্পেশাল একটা ট্রিট থাকে আপনাদের জন্য সেটা কিন্তু আপনারা মিস করতেন না। যারা সম্পূর্ণ ভিডিও দেখে তারা কিন্তু স্পেশাল ট্রিটটা পাচ্ছে। গত পর্বে সম্পূর্ণ ভিডিও দেখে ইন্ডিয়ার আসাম থেকে কমেন্ট করেছিলেন রানী লাইফস্টাইল এর আপু এবং আকিজা খানম আপু বরিশালের ঝালকাঠি থেকে কমেন্ট করেছেন। ধন্যবাদ আপু আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আপনারাও যদি চান আপনাদের নামগুলো হচ্ছে আমার ভিডিওতে বলে দেই, তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার অ্যাড্রেসটা এবং নামটা বলে যাবেন কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, আমি একটু গরুর মাংস রান্না করে নিচ্ছিলাম। আমার ছেলের খুবই পছন্দের একটা রেসিপি হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা সে খুবই পছন্দ করে, ইভেন আপনাদের ভাইয়াও খুবই পছন্দ করে। কিন্তু আপনাদের ভাইয়া অসুস্থ হয়ে যাওয়ার কারণে কিন্তু ইদানিংকালে আমি রান্নার পরিমাণটা একদমই কমিয়ে ফেলেছি। কিন্তু দেখা যাচ্ছে কি যে ছেলের ডিমান্ড থাকে, প্রতিদিনই বলে মাংস খাবো, এটা খাবো, ওটা খাবো। মুরগির মাংস রান্না করলেও তার খুব একটা মানে মন ওঠে না, বোঝা যায়। কিন্তু সেই জন্য আমি এখন মানে শুক্রবারের দিনটা একটু স্পেশাল রান্না করার চেষ্টা করি। ভেবেছিলাম যে বিরিয়ানি রান্না করব, কিন্তু এত বেশি গরম যাচ্ছে সেজন্য আর বিরিয়ানি রান্না করিনি। সাদা ভাতের সাথেই হচ্ছে রান্না করেছিলাম, শাক ভাজি করেছিলাম, তারপর মাছ ভাজি করেছিলাম, তারপর গরুর মাংস ছিল, ডাল ছিল। এই অ্যারেঞ্জমেন্ট ছিল আমাদের শুক্রবারের আইটেমে। তো সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, গরুর মাংসটা আর মাছ ভাজিটাই শেয়ার করলাম। এটা ছিল কাতলা মাছ ভাজি, প্রথমে যে মাছের ভাজিটা দেখেছেন। আর গরুর মাংস যে বেসিক মশলা সেগুলো দিয়ে আসলে আমি রান্না করেছি। আমি আসলে আমার স্পেশালিটি সবসময় কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তারা কিন্তু এগুলো স্কিপ করে যান। আর আমি যেহেতু আলু লাভার সেজন্য কিন্তু মাংসতে আমি আলু সবসময় দিই, সেই জন্য আমি সবসময় বলেও দিই যে আমি আলু দিই। আপনারা যারা আলু দিতে চান না বা স্কিপ করতে চান তারা কিন্তু স্কিপ করে দিবেন, কারণ হচ্ছে পছন্দ না থাকতেই পারে, এক একজনের পছন্দ এক এক রকম। আর আমি কিন্তু সবসময় মাংস রান্নাতে গরম পানিটা ব্যবহার করি, সেই জন্য কিন্তু গরম পানিটার কারণেই কিন্তু মাংস তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবং আমার কাছে মনে হয় মাংস রান্নাতে গরম পানিটা ব্যবহার করলে মানে খুব দ্রুত রান্নাটাও হয়, খুব ইজি হয়ে যায় নিজের জন্য। এই যে গরুর মাংসটা দেখে আপনাদের কাছে হয়তো মনে হতে পারে মাংসটা মনে হয় সেদ্ধ তেমন হয়নি, কিন্তু আসলে এত সফটভাবে সেদ্ধ হয়, আসলে খাবারের সময় ভিডিও করার আসলে সুযোগ থাকে না, কারণ দেখা যায় ছেলেকে খাওয়াতে হয়, আবার নিজের খাবারের একটা মানে ব্যাপার থাকে, তারপর হচ্ছে জুমার নামাজ শেষ করে এসে খেতে বসে, সেই জন্য তাড়াহুড়া থাকে, সেই জন্য আর খাবারের ক্লিপটা নিয়ে নিই। তো আজকের মতো এই পর্যন্তই।